আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আল্লাহ পাক সবাইকে কবুল করুক। আপনাদের নিকট নতুন অনুষ্ঠান নিয়ে আমি উপস্থিত হয়েছি, আর আপনি জেনে খুশি হবেন, এমন বিশেষ ব্যক্তিবর্গ সম্পর্কে জানব যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আমরা হয়তো নামটা শুনেছি Ashra e Mubashshara, হয়তো অনেকে বুঝি কিংবা অনেকে বুঝি না। অনেকে কিন্তু মুবাশশারা নিজের সন্তানদের মধ্যে, অর্থাৎ অনেকে মেয়েদের নামও রাখে মুবাশশারা। তা Ashra e Mubashshara আসলে জিনিসটা কি অনেকেই জানে না। তো Ashra e Mubashshara এদেরকেই বলা হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি হায়াতে জীবদ্দশায় যে সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছে, যাদেরকে সুসংবাদ আগে শুনিয়ে দিয়েছে। তো আমরা মাদানী চ্যানেলের পক্ষ থেকে আমাকে এই প্রোগ্রামটা দিয়েছে jannater susongbad prapto sahaba। তো এই অনুষ্ঠান জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা যারা রয়েছে ইনশাআল্লাহ তাআলা তাদের সম্পর্কে আমরা শুনবো, বিস্তারিত জানবো, কোন আমল করে কি কাজ করে কেমনটা করার মাধ্যমে তারা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য হাসিল করেছে, দয়া পেয়েছে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশি হয়ে গিয়েছে, আল্লাহু আকবার, যে দুনিয়া থাকা অবস্থায় এলান করে দিল যে তুমি জান্নাতি, তুমি জান্নাতে অমুক জায়গায় থাকবে, তুমি জান্নাতে আমার এই জায়গার মধ্যে থাকবে। তো সুবহানাল্লাহ, এই সম্পর্কে আমরা ইনশাআল্লাহ তাআলা ক্রমান্বয়ে জানার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় ইসলামী ভাইরা, এই আমাদের অনুষ্ঠানটা বরকতমণ্ডিত করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আমরা সুসজ্জিত করি। আল্লাহ পাকের পিয়ারা নবী রাসূল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে তো কিয়ামতের দিন সে আমার তত বেশি কাছে থাকবে, আমার নৈকট্য হাসিল করবে। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য যারা হয়েছে ওই সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ, তারা কতই না দামি হয়েছে। এদের মধ্যে তো সুবহানাল্লাহ সব সাহাবী জান্নাতি, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। যারা ঈমানের চোখে ঈমান অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে গিয়েছেন, এরা তো সাহাবা। তো সুবহানাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তি, মহব্বত, ভালোবাসা তাদের মধ্যে বেশি ছিল। আমরা উম্মত, আমরাও বেশি করব। একটা দরুদ শরীফটা বেশি যাতে আমরা প্র্যাকটিস করতে পারি, উঠতে বসতে চলতে ফিরতে দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তাসবিহ সাথে রাখি, দরুদ শরীফ পাঠ করি, কাউন্টার আছে আপনি সুবহানাল্লাহ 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 জিকির করি, দরুদ শরীফ পড়ি, ইনশাআল্লাহ এটা আমাদের পরকালে আখিরাতের মধ্যে কাজে আসবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আসুন, আপনি যাই দেখতে পাচ্ছেন আপনাকে বলবো আপনি দরুদ শরীফ পাঠ করুন, আমিও দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা এরা কারা? এদের নাম ইনশাআল্লাহ আমরা শুনবো, যাতে করে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আমাদের মধ্যে বৃদ্ধি পায়। একটা জিনিস খেয়াল করবেন যে দুনিয়ার বুকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য বেশি পেয়েছেন সাহাবাই কেরামগণ। আর কোরআন তাদেরকে, যারা সাহাবা হয়েছে তাদেরকে কোরআনে পাকের মধ্যে তাদের ব্যাপারে জান্নাতের সুসংবাদ এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবা নক্ষত্রের মতো, আকাশের নক্ষত্রের মতো, তাদের ব্যাপারে সুসংবাদ এসেছে, তারা সবাই জান্নাতি হবে ইনশাআল্লাহ তাআলা। তবে জাহিরিভাবে স্পেশাল নাম ধরে সকল সাহাবি তো জান্নাতি, আমরা তো স্লোগান দিই, হয়তো আপনারা মাদানী চ্যানেলে দেখেছেন, হর সাহাবি নবী জান্নাতি জান্নাতি, নবীর সকল সাহাবি জান্নাতি জান্নাতি, সবাই জানি। তবে হ্যাঁ, জান্নাতি তো সবাই, তবে যারা স্পেশাল, যাদেরকে স্বয়ং নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই তো জান্নাতি, এটা তো আলাদা জায়গার মধ্যে আছে, কিন্তু স্পেশালভাবে যে Ashra e Mubashshara দশজন সাহাবাদেরকে ইন্ডিকেট করে দিয়েছেন, সিলেক্টেড একেবারে তাদের আমল, কর্মপদ্ধতি, ইবাদত পরায়ণতা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তি, মোহাব্বত, ভালোবাসা কেমন ছিল অবশ্যই জানতে হবে। এর আগে আসুন আজকে আমরা ইনারা কারা সে সম্পর্কে জানার চেষ্টা করি। যে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইসলামের প্রথম খলিফা, তো abu bakr siddiq এবং হযরত সৈয়দনা ফারুক আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত সৈয়দনা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর তালহা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবায়দা ইবনুল জাররাহ, এনাদের সবাইকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি সুসংবাদ দিয়েছেন, বেহেশতের সুসংবাদ দিয়েছেন। তো সুবহানাল্লাহ, এদের মধ্যে চারজনই খলিফায়ে রাশেদিন যারা রয়েছে, ইসলামের প্রথম খলিফা আবু বকর, সেকেন্ড খলিফা ওমর, থার্ড খলিফা হযরত সৈয়দনা উসমান জুন নুরাইন, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ, ইনারা আশারায়ে মুবাশশারার মধ্যেও অন্তর্ভুক্ত, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তির মধ্যে। আবার এদিকে খোলাফায়ে রাশেদিন, যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যারা খলিফা নিযুক্ত হয়েছেন, abu bakr siddiq, পরবর্তীতে উমর এবং উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তো ইনারা খলিফা এ রাশেদিনের মধ্যে অন্তর্ভুক্ত, আবার জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। সাথে সাথে বললাম আবার কি, এদের সাথে সাথে হযরতে তালহা, হযরতে জুবাইর, হযরত আব্দুর রহমান ইবনে আউফ এবং হযরত ইবনে আবি ওয়াকাস এবং সাইদ ইবনে জাইদ এবং হযরতে সৈয়দনা আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইনারা সবাই সুবহানাল্লাহ জান্নাতের সুসংবাদ পেয়েছেন। হাদিসে পাক বর্ণনাকারী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্বয়ং ইনি নিজে আশারায়ে মুবাশশারার একজন, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের মধ্যে একজন। আর তার বর্ণিত হাদিসটি তিরমিজি শরীফে উদ্ধৃত হয়েছে। তাছাড়া এ একই হাদিস হযরত সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক ইবনে মাজাহ শরীফের রেওয়ায়েতের মধ্যে এটা বর্ণনা এসেছে। উভয় গ্রন্থে হাদিসের একেবারে অবিকলভাবে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এর দশজনকে আমরা যাদের নাম শুনলাম এরাই হচ্ছে Ashra e Mubashshara. সুবহানাল্লাহ, হাদিস শরীফের মধ্যে এই দশজনের নাম তালিকা সুন্দরভাবে লিপিবদ্ধ রয়েছে। তো আমরা ইনশাআল্লাহ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবাদেরকে ভালোবাসবো। এদের প্রতি বিদ্বেষ রাখা যাবে না, কারণ তাদের সাথে যদি বিদ্বেষ রাখা হয় সেটা ইহকাল এবং পরকাল দুটাই বরবাদ হওয়ার একটা নিশানা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিজের সাহাবাগণকে আকাশের নক্ষত্র তুল্য বলেছেন, আকাশের তারকারাজি নক্ষত্রের সাথে যেখানে তাদেরকে তুলনা করা হয়েছে, সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তোমরা তাদের মধ্যে যারে অনুসরণ করো তোমরা হেদায়েত পাবে। যে কোনো একজনকে যদি তোমরা অনুসরণ করে নাও, অর্থাৎ তোমরা যদি তাদের মধ্য থেকে কাউকে একজন যদি তুমি অনুসরণ করে নাও, তুমি হেদায়েত পেয়ে যাবে। কারণ তারা সত্য মিথ্যার মাপকাঠি ছিলেন, সত্যের মাপকাঠি ছিলেন। তারা স্পষ্ট একেবারে ইসলাম কি সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন, এটা তাদের মাধ্যমে স্পষ্ট জানা যায়। তো আল্লাহ পাক আমাদের সবাইকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক। আমরা সবাই হুজুর করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে দ্বীন ইসলামের খেদমত মন খুলে ইনশাআল্লাহ করব এবং সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে ভালোবাসব। তো এদের মধ্যে যারা জীবিত অবস্থায়, আমি প্রথমে বলেছি জীবদ্দশায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা এবং ইনাদের জীবদ্দশায় সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবের নাম উল্লেখ করা হয়েছে। নিঃসন্দেহে এরা ব্যতিক্রম, তারা নিঃসন্দেহে ব্যতিক্রম। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট তাদের সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা, ইনাদের নসিহত, ইনাদের কর্মপদ্ধতি, ইনাদের আমল আখলাক, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী জন্য তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা জানার চেষ্টা করব। একটা জিনিস মনে রাখতে হবে, Ashra e Mubashshara যারা রয়েছে এরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের যুগ একত্রে অতিবাহিত করেছে। অর্থাৎ নবুয়াতের সময়কালে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ওই সময় তারা একত্রিত সময় অতিবাহিত করার সৌভাগ্য অর্জন করেছেন। খোলাফায়ে রাশেদিনের আমলেও তারা পরস্পর সহযোগিতার মাধ্যমে নিজ নিজ দায়িত্ব পালন করেছেন। বিশেষ বিশেষ কিছু ঘটনায় তাদের প্রায় সকলে সামিল ছিলেন বিদায় সুবহানাল্লাহ তাদের নামগুলো সুন্দরভাবে সিলেক্ট করে ধারাবাহিকভাবে আনাটা সহজতর হয়ে যায়। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করুক। একজন মানুষ জীবন ব্যবস্থা, একজন মানুষের সমাজ ব্যবস্থা, তাদের লাইফ স্টাইল, তাদের পারিবারিক জীবন, তাদের মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা, তো এগুলা কিভাবে সুন্দরভাবে চমৎকারভাবে কাটাতে হয়, কিভাবে করতে হবে, সেজন্য তাদের জীবনী আলোচনা করা, কোরআন হাদিসের আলোকে তাদের জীবনী আলোচনা করা, তাদের ব্যাপারে বোঝার আমাদের অনেক কিছু রয়েছে। তো চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারাও আশা করি আমাদের সাথেই থাকবেন এই অনুষ্ঠানের সাথে। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবা এই অনুষ্ঠানটা দেখে আশা করি ইনশাআল্লাহ মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে ইনশাআল্লাহ অগ্রসর হবেন। আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আশরায়ে মুবাশশারার এনাদের কথা চলে আসলে প্রথমে হযরতে সাইয়েদনা abu bakr siddiq, যিনি ইসলামের প্রথম খলিফা, ইনার কথা মনে পড়ে যায় এবং নিঃসন্দেহে ইনি পৃথিবীর বুকে অনেক একজন গুরুত্বপূর্ণ পার্সন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে নিজের বন্ধু বানিয়েছেন, খলিফা বানিয়েছেন। তো ইনার সাথে আর কারোর সাথে তুলনা করাটা বোধগম্য নয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বলা হচ্ছে ইনি কেমন সাথী, কেমন মহাব্বতের লোক ছিল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রাণপ্রিয় সাহাবাটা, যে পৃথিবীর বুকে আম্বিয়া কেরামের পর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন হযরতে সাইয়েদনা ইসলামের প্রথম খলিফা abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি জান্নাতি জান্নাতি তো রয়েছেন সুবহানাল্লাহ, সাথে সাথে ইনি একজন আশরায়ে মুবাশশারাদের মধ্যে অন্তর্ভুক্ত। তো আজ ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টা করতেছি ইনার সম্পর্কে কিছু আপনাদেরকে উপস্থাপন করার জন্য, ইনার পরিচিতি সম্পর্কে, ইনি ব্যক্তি বিশেষটা কেমন ছিলেন সেই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানের মাধ্যমে আরও অন্যান্য এপির মধ্যেও ইনার বিভিন্ন ঘটনা শুনবো, যাতে করে ইনি কী কারণে জান্নাতের সুসংবাদ পেয়েছেন এই জিনিসটা আমাদের সাথে ক্লিয়ার হয়। বলেছি ইনি হচ্ছে প্রথম খলিফা, আমিরুল মুমিনিন, অর্থাৎ খলিফা এবং আমির, মুমিনদের আমির, আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনার উপাধি হচ্ছে আবু বকর, কিন্তু আসল নাম কি? এনার আসল নাম হচ্ছে আব্দুল্লাহ। আর উপাধি আরও রয়েছে সিদ্দিক, যে আমরা বলি সিদ্দিক, সিদ্দিকি, এই সিদ্দিক থেকে সিদ্দিকি, সিদ্দিক হচ্ছে এনার উপাধি। আতিক, এটা হচ্ছে এনার উপাধি। সিদ্দিক অর্থ হলো অত্যাধিক সত্যবাদী। তিনি অন্ধকার যুগে এই উপাধিতে ভূষিত হন, কারণ তিনি সর্বদাই সত্য বলতেন। আতিক অর্থ হলো মুক্ত বা স্বাধীন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দান করে বলেছিল, কি বলেছিলেন? আনতা আতিকুম মিনান নার, অর্থাৎ তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত। এই কারণে তার উপাধি এভাবেই হয়, সুবহানাল্লাহ। তো কেমন মর্যাদাবান সাহাবী, যাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন তিনি জাহান্নামের আগুন থেকে মুক্ত। যাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মুবারকে বলে দেয়, তিনার মর্তবা কেমন হবে? বলা হচ্ছে তিনি কুরাইশ বংশীয় আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে সপ্তম পুরুষে গিয়ে তার বংশ মিলিত হয়। যদি আপনি যান, উপরে যান, উপরে যান, তো সপ্তম বংশে গিয়ে, অর্থাৎ সপ্তম বংশের যে ধারক ছিলেন ওনার থেকে একদিক দিয়ে এক সিলসিলার মধ্যে, অর্থাৎ ভাই ব্রাদার থাকে না, একটা দুই ভাই হলো, দুই ভাই থেকে আবার সন্তান জন্ম নিল, এইভাবে আস্তে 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 ক্রমান্বয়ে এক জায়গাতে অনেকগুলা বংশ বিস্তার হয়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশ ছিলেন এবং abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বংশ ছিলেন, এভাবে যাইতে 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 সপ্তম বংশে গিয়ে এনাদের বংশ একত্রিত হয়। আচ্ছা, এরপর বলা হচ্ছেন সুবহানাল্লাহ, তিনি অত্যাধিক সত্য কথা বলতেন, এজন্য তাকে সত্যবাদী বলা হয়। সুবহানাল্লাহ। তিনি যে বছর আব্রাহা বাদশাহ আব্রাহা বাদশাহ যে হস্তি বাহিনী নিয়ে ধ্বংস করার জন্য কাবা শরীফে এসেছিল, সেই ঘটনা প্রায় আড়াই বছর পর মক্কা শরীফের মধ্যে তিনি জন্মগ্রহণ করেন। এদিকে আমার নবী মক্কাতে জন্ম, আর abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহুর মক্কাতে জন্ম। আমির মুমিনিন হযরতে সাইয়েদনা abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি হলেন সেই সাহাবী যিনি তাজদার রিসালাত, শাহিন শাহে নবুয়ত, মুস্তাফা জানে রহমত, সরওয়ারে কায়নাত হুজুর করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালতের সর্বপ্রথম সত্যতা স্বীকারকারী। আমার নবী যে একজন নবী, এটা স্বীকারকারীর মধ্যে সর্বপ্রথম ইনার নাম রয়েছেন, তিনি হচ্ছেন abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হচ্ছেন জামিউল কামালাত, জামিউল কামালাত বা সকল পরিপূর্ণতার ধারক বাহক এবং মাজমাউল ফাজাইল। মাজমাউল ফাজাইল কি? সমস্ত ফজিলতের সমন্বয়কারী। কেমন মর্যাদাবান ইনার টাইটেলগুলো দেখুন, সুবহানাল্লাহ। কারণ আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের পর আগের ও পরের সকল মানুষের মধ্যে তিনি সবচেয়ে উত্তম এবং মর্যাদাশীল। সমস্ত আম্বিয়া কেরাম একেবারে আদম থেকে ঈসা রুহুল্লাহ, আমার নবী তো শেষ নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর সাথে তো কারো তুলনাই হয় না। তো যত আম্বিয়া কেরাম দুনিয়াতে এসেছে, আম্বিয়া কেরাম এর মর্যাদা তো আলাদা। এরপরে মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন তিনি হচ্ছেন abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার ওদিকে তো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইনাকে সুসংবাদ দিয়েছেন। এরপর স্বাধীন পুরুষের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম কবুল করেন। প্রত্যেক ইসলামী যুদ্ধে তিনি সর্ব উৎকৃষ্ট যোদ্ধার সাজে শরিক ছিলেন। সন্ধি কিংবা যুদ্ধ, যে কোনো চুক্তি ফয়সালাতে তিনি হুজুর করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরামর্শদাতা হয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গ দিয়ে নিজের জীবন বিসর্জন সহ পরম বিশ্বস্ততার হক আদায় করেন। সুবহানাল্লাহ। ইনি খেলাফতের মসনদের মধ্যে কতদিন সমাসীন ছিলেন, কতদিন যাবৎ তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন, সেটা আমাদের জানা দরকার। বলা হচ্ছে দুই বছর সাত মাস, দু বছর সাত মাস খেলাফতের মসনদে তিনি সমাসীন ছিলেন এবং বাইশে জমাদিউস সানি, বাইশে জমাদিউস সানি তেরো হিজরি সোমবার দিন অতিবাহিত করার পর তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেন। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজ পড়ান। আর রওজাই রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাজারে আনোয়ার, যেখানে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন, সে রওজা পাকের ডান পাশে যিনি স্থান পেয়েছেন তিনি হচ্ছেন abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে Ashra e Mubashsharar মধ্যে ওই ব্যক্তিটার আলোচনা করার এই গুনেগারের সৌভাগ্য অর্জন হচ্ছে। আপনারা হয়তো শুনতেছেন যে হযরত সাইয়েদনা abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার শান ও মান কেমন। আল্লাহ পাক abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত ভালোবাসা আমাদেরকে বুঝার এবং ইনার মহাব্বত ভালোবাসা থেকে আমরা যাতে জজবা মহাব্বত ভালোবাসা নিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত বিরানব্বই পৃষ্ঠা সম্বলিত সাওয়ানেহে কারবালা এর সাঁইত্রিশ পৃষ্ঠার মধ্যে এই বিষয়টা উল্লেখ রয়েছে। যদিও সাহাবায়ে কেরাম সহ তাবেঈনের বেশিরভাগই এই কথার উপর জোর দিয়েছেন যে সর্বপ্রথম মুমিন হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু অনেকে এটাও বলেছেন যে সর্বপ্রথম মুমিন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমেই ঈমান এনেছেন, অনেকে ইমামুল আম্বিয়া সিরাজুল উম্মাহ হযরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তো ইনি তো মাযহাবের ইমাম, তো মাযহাবের ইমাম কেন লাগে এটা আমি আপনাদেরকে বলবো। তিনি এভাবে সাজিয়ে সাজিয়েছেন যে পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুমিন হলেন abu bakr siddiq, মহিলাদের মধ্যে সর্বপ্রথম মুমিন হলেন উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর শিশু বয়সী ঈমান আনয়নকারীদের মধ্যে সর্বপ্রথম মুমিন হলেন হযরতে সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে দেখুন, একটা জায়গার মধ্যে মানুষে সবাই কিন্তু প্রথম ইসলাম এনেছেন, প্রথম ইসলাম কবুল করেছেন। আবু বকর সিদ্দিকের নাম আসছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আসছে, মাওলা আলীর নাম আসছে। তাহলে এখানে আপনি এটা সিলেক্ট কীভাবে করবেন, কে প্রথম ইসলাম কবুল করেন? তাহলে মাযহাবের যিনি ইমাম হয়, ইনার দক্ষতা, ইনার জ্ঞানের পরিধি কোন কোয়ালিটি এবং কোন পর্যায়ের, তিনি সুন্দর একেবারে নিখুঁতভাবে জিনিসটা বুঝিয়ে দিয়েছেন যে বড়দের মধ্যে, পুরুষদের মধ্যে abu bakr siddiq, মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা, এবং যদি শিশু বয়সে দেখা যায় কম বয়সের মধ্যে প্রথম ইসলাম সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন তিনজনেই প্রথম, কেউ নারীদের মধ্যে, কেউ কম বয়সের মধ্যে, কেউ বড় বয়সের মধ্যে। সুন্দর করে ক্যাটাগরি যিনি ভাগ করতে পারেন সমস্ত মাসলা মাসাইলের ক্ষেত্রে, যখন মানুষ একটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে, এটা সঠিক সমাধান উনি দিতে পারে যিনি মাযহাবের ইমাম। তো চার মাযহাব রয়েছে, মাযহাবের মধ্যে যিনি প্রধান মাযহাব প্রথম একেবারে আল্লাহ পাক ইনি তাবিঈ বুজুর্গ হযরত সাইয়্যিদনা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছেন তাবিঈ বুজুর্গ। তাবিঈ বুজুর্গ বলতে যিনি সাহাবায়ে কেরামকে দেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জমানায় ইনি ছিলেন না, অর্থাৎ ওই সময় তিনি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিদার পান নাই, স্বচক্ষে দেখে নাই। স্বচক্ষে বলতে একটা হচ্ছে দিদারে মুস্তাফা, এটা আলাদা বিষয়, অর্থাৎ সাহাবায়ে কেরামের মর্যাদা লাভ করতে পারে নাই, কিন্তু উনি তাবি অর্থাৎ সাহাবাদেরকে দেখেছেন। তো যারা সাহাবাদেরকে দেখে তাদেরকে বলা হয় তাবি। ইনি একজন তাবি বুজুর্গ ছিলেন এবং ইনি সুন্দরভাবে জিনিসটা বুঝিয়ে দিয়েছেন। তো এটা আহলে সুন্নাত ওয়াল জামাতেরও এক মত যে নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেকেন্ডের মধ্যে আছে আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর কারা? এরপর হলো Ashra e Mubashshara. এই যে চারজনের পরে আরো বাকি ছয়জন, যেহেতু এরা দশজনই জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তাহলে চারজনের পরে বাকি আছে ছয়জন, টোটাল দশজন সাহাবা যারা জান্নাতের সুসংবাদ দুনিয়াতে পেয়েছেন, এরা হচ্ছে Ashra e Mubashshara. তো এদের মর্যাদা বেশি। এরপরে কি? এরপরে হচ্ছে যারা বদর যোদ্ধাগণ, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে। এরপর যারা উহুদ যুদ্ধের ময়দানে অংশগ্রহণকারীগণ, এরপর হচ্ছে বায়াতে রিদওয়ানে অংশগ্রহণকারীগণ, অতঃপর হচ্ছেন শ্রেষ্ঠ হলেন সমস্ত সাহাবাই কেরাম। তাহলে সমস্ত সাহাবাই কেরাম সচরাচর সবাই তো জান্নাতি, সবার ব্যাপারে জান্নাতের সুসংবাদ এসেছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এটাই এই এক ঐক্যমতের বর্ণনায় আবু মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদের মাঝে উপস্থিত থাকা অবস্থায়ও আমরা আবু বকর, উমর, উসমান ও আলীকে সর্বশ্রেষ্ঠের মর্যাদা দিতাম, শ্রেষ্ঠত্বের মর্যাদা। কখন? যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় ছিলেন, ওই সময়কার ঘটনা। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরে এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারপরে জাহাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এই বর্ণনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত থেকে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়েত থেকে। কেমন? ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি এবং আব্দুর রহমান ইবনে আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আমাকে আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে শ্রেষ্ঠ বলবে, আমি তাকে অপবাদ দেওয়ার সাজা দেব। যদি কেউ আমাকে বলে যে আপনি আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে শ্রেষ্ঠ, তাহলে আমি তাকে অপবাদের সাজা দিব। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান সুবহানাল্লাহ, এত সুন্দরভাবে তিনি লিখেছেন। আর অনেক পংক্তি রয়েছে, সময় সংকীর্ণতার কারণে হয়তো পড়া হচ্ছে না। মাদানী চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ, মনের মধ্যে প্রশান্তি আসবে। আফসোসের কথাও বলে দিই, পৃথিবীর জমিনে যাকে শ্রেষ্ঠত্বের অধিকারী আল্লাহ রব্বুল আলামিন করেছেন, তার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মুবারক ইরশাদ করে দিয়েছেন, যার ব্যাপারে এত বড় বড় সুসংবাদ। এমনও বেয়াদব বকবক্ত দুনিয়ার জমিনে আছে যারা abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু গালিগালাজ করে, ইনার ব্যাপারে অপবাদ দেয়। আল্লাহ হেফাজত করুক। সেজন্য নিজের সন্তান সন্ততিকে, পরিবার পরিজনকে বদ মজহাব থেকে, বদ আমল থেকে, বদ আকায়েদ থেকে হেফাজতে রাখবেন। যারা নবীকে মোহাব্বত করে, আম্বিয়া কেরামের ভালোবাসা রাখে আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, যারা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের ভালোবাসা রাখে, যাদের অন্তরে মযহাব মিল্লাতের যারা ইমাম রয়েছেন এদের প্রতি ভালোবাসা রাখে, যাদের অন্তরের মধ্যে ওলি আল্লাহ, আবদাল, কুতুব, বুজুর্গর প্রতি ভালোবাসা রাখে, ওলি আল্লাহকে মোহাব্বত করে, তাদের সাথে যাতে উঠা বসা হয়, সংস্পর্শে থাকা হয়, এটা আমাদের দুনিয়া এবং আখিরাতের মুক্তির সনদ হবে ইনশাআল্লাহ তাআলা, এবং আমাদের জন্য দুনিয়া আখিরাতের মুক্তির ব্যবস্থাপত্র হবে। তো আজকে এতটুকু ইনশাআল্লাহ। আজকে আমরা abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচিতি সম্পর্কে শুনলাম, ইনার কর্মপদ্ধতি এবং ইনার ইশকে রসুল, ইনার মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি কেমন ছিলেন, আরও বিস্তারিত ঘটনা নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে উপস্থিত হব জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবাই অনুষ্ঠানে। আশা করি আগামী পর্বে আপনারা অনুষ্ঠানটি যথাসময়ে দেখবেন, এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকে আপনাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।